ছোটোবেলায় যখন পুতুলের সংসার সাজাতাম তখন কতই না ভালো লাগতো, আর এখন যখন বড় হয়ে নিজের সংসার সাজাই তখন বুঝতে পারি কতটা কষ্ট আর কতটা ধৈর্যের। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই তো আজকে একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে। আসলে সংসার সাজাতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আমার হচ্ছে সব সময় গুছিয়ে গাছিয়ে রাখতে বেশি ভালো লাগে, আর সংসারটাকে নিজের মতো করেই গুছাতে বেশি আমি পছন্দ করি। আর এই তো আমি কিন্তু আমার রান্নাঘরে চলে আসলাম। সকালবেলা উঠে নাস্তা খেয়েছিলাম, আর বাচ্চাদের খাওয়া টাওয়া দিয়ে বিছানার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। আর এই তো বাজার নিয়ে এসেছিলো, ওগুলো এখন একটু গুছিয়ে নেব। শীতের সবজি এনেছিলো, ওগুলো একটু গুছাই রেখে দিলাম। আর শীতের সবজি তো খুব ভালো লাগে, মানে প্রথম প্রথম সে সবজিগুলো যে মানে যে সবজিগুলো ওঠে ওগুলো খেতে খুব বেশি ভালো লাগে। আর এই তো সবজিগুলো গোছানোর পর এখন হচ্ছে মাছ নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে প্রায় পাঁচ রকমের মাছ, তো দুই রকমের চিংড়ি মাছ ছিল, ছোট আর বড় চিংড়ি, আর এখানে ছিল ছোট ছোট শোল মাছ। আর ওই মাছটার নাম আসলে কি আমি ভুলে গিয়েছি। তো এই তো আমার কিন্তু মাছটাও উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এই তো গরুর মাংস নিয়ে এসেছিলো। আর শুক্রবারের দিন না একটু ভালো মন্দ রান্না না করে খেলে কেন জানি না শুক্রবার মনেই হয় না। আর এই তো আমার সমস্ত বাজার গোছানো শেষ হয়ে গিয়েছে।
যেগুলো আমি রান্না করব না ওইগুলো এখন ফ্রিজে রেখে দিব, আর বাকিটা রান্না করে নিব।
আর এই তো এই মাছগুলো ব্যাগেই ছিল, আমি খেয়াল করিনি। পরে হচ্ছে যখন ব্যাগটা ধুতে গিয়েছিলাম তখন দেখতেছি রুই মাছও এনেছিল। আজকাল যে কী হয়েছে কোনো কিছুই মনে থাকতেছে না। সেদিনকে হচ্ছে আমি হচ্ছে চায়ের পাতার বদলে আমি ওইখানে লবণ ঢেলে দিয়েছি চায়ের ভিতরে, মানে কি বলবো এরকমটাই হচ্ছে আজকাল আমার সঙ্গে। আর এই তো আমি কিন্তু মাংসটা আজকে হাতে মেখে রান্না করব। আর মাংসটা কিন্তু হাতে মেখে চুলায় বসিয়ে দিলাম। গরুর মাংস রান্না করতে যেহেতু লেট হবে এই জন্য আগে মাংসটা বসিয়ে দিলাম। আর এই তো এখন হচ্ছে চিংড়ি মাছগুলো একটু বেছে নিব, পরিষ্কার করে নিব। আর এই তো আমি হচ্ছে একটু কেসি দিয়ে কেটে নিচ্ছি। আর ওই যে বললাম না আমি হচ্ছে সব কিছু ভুলে যাচ্ছি, আমি তো মাংসে পেঁয়াজ দিতেই ভুলে গিয়েছিলাম। আর এই তো এখন একটু পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এই তো এখন হচ্ছে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। অল্প একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এই তো এখানে একদম খুবই কম মশলা দিয়েছি, লবণ, হলুদ, মরিচ আর একটু জিরার গুঁড়া দিয়েছি, ব্যাস এতটুকুই। আমি কম মশলায় দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমার বেশি ভালো লাগে। আর এই তো উপর থেকে একটু কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে রেখে দিলাম। আর এই তো ওই সাইডে রান্না হচ্ছে, আর এই সাইডে হচ্ছে বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। আর এই তো শসাগুলো একটু সালাতের জন্য কেটে নিচ্ছিলাম। ছুরি দিয়ে আমি কাটতে পারি না, তারপরে মাঝে মাঝে একটু কাটি ট্রাই। আর এই তো আমার বাবাটাকে এখন পাঞ্জাবি পরা দিচ্ছি, ও হচ্ছে নামাজ পড়তে যাবে, তো উল্টাপাল্টা করে পড়ে যায়। তো আজকে হচ্ছে বললাম যে দাঁড়াও আমি তোমাকে সুন্দর করে রেডি করা দিই। তো এই তো সে তা তো দুষ্টুমি শেষই হয় না, শুধু দুষ্টুমি করতেই থাকে। আর এই তো রেডি করে ওকে পাঠাই দিলাম মসজিদে নামাজের জন্য। আর খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, সে তো বলে গেছে আম্মু আমার কিন্তু ক্ষুধা লাগছে, তুমি তাড়াতাড়ি রান্না রেডি করো। আর ওর কথা শোনার তো আমি তাড়াতাড়ি করেই রান্না করে নিচ্ছিলাম। ছেলেটা আমার যেহেতু ক্ষুধা লাগছে আর এই জন্য একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। মানে আগে রান্না করলে বাকি কাজগুলো পরেও করা যায়, কারণ বাচ্চারা খেয়ে দিয়ে একটু ঘুমাবে। আর দুপুরের খাওয়াটা কিন্তু মেন, মানুষ দুপুরের খাবারটা একটু বেশি খায়, রাতে আর সকালে একটু কম হলেই চলে। আর এই তো আমার কিন্তু রান্না বাড়া কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর এই তো জামাইয়ের জন্য একটু প্লেট সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। সে আফসোস করেছিল সেদিন আমি নাকি তার খাবারটা দেই না ঠিক মতো। এই যে আপনার জন্য খাবার জামাই যান।
Thanks for watching.